আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা এই দুপুর থেকে স্টার্ট করলাম। এই যে আসিফকে স্নান টান করিয়ে এখন ভাত খেতে দিয়েছি, তাই তো? কি ভাত খাচ্ছ বলো তো?
এটা হচ্ছে খিচুড়ি ভাত,
ভুনা খিচুড়ি।
ভুনা খিচুড়ি।
এই যে এই যে ডিমের বিরিয়ানি, যাকে বলে এগ বিরিয়ানি,
এটা কিন্তু খিচুড়ি ভাত। এক কুসুম আন্ডা,
মানে ভুনা খিচুড়ির মতো করেছিলাম, দিয়ে এদিকে বিরিয়ানি ওই ডিম ভাজা দিয়ে দিয়েছিলাম,
আলু, আলু, তেজপাতা।
তেজপাতা। না এবার খাও, বেশ খেয়ে বলো আমাকে কেমন হয়েছে। ভালো হয়েছে শোনা? এই যে আসিফ ভাত খাচ্ছে, এখনো মুরগিগুলোকে ভাত দেওয়া হয়নি বন্ধুরা। গরম গরম ভাত হয়ে গেছে, সাদা ভাত রান্না করেছি আসিফের জন্যই এই ভাতটা করেছি, কারণ আসিফ এই ভাতটা ভালোবাসে, আর আমাদের জন্য সাদা ভাত, তাই তো?
না, আমার মা এটা শিখাইছি খাইছি।
খাই খাই মা শেখাইছে। হ্যাঁ, আমিই তো শিখিয়েছি শোনা। যাই হোক, তাহলে তুমি ভাতটা খাও, আমি মুরগিকে দুটি ভাত দিয়ে আসি।
আমি চন্দনের ভিডিও দেখতে খুব ভালোবাসি।
চন্দনের ভিডিও দেখতে খুব ভালোবাসি, আদিবাসী ব্লগ দেখে বন্ধুরাও, আসিফ খুব দেখে, এই জন্য ও বলছে। যাই হোক, তুমি দুটি ভাত খেয়ে নাও। আর
আমার ওটা লাগিয়ে দাও চন্দনেরটা।
না, আমি এখন মুরগিকে ভাত দিয়ে আসি, দিয়ে এসে লাগিয়ে দেবো। বন্ধুরা, আর মুরগিগুলোকে ভাত দিয়ে দিয়েছি, এই যে মুরগিগুলো খাচ্ছে মজা করে, ওদের অনেক খিদে পেয়েছিল। আর এখন আমি ধান দিচ্ছি, এই যে ধান এই যে এর মধ্যে ভরে রেখে দিয়েছি, চাল দিচ্ছিলাম, এখন কটা দিন ধান দেবো। এই যে আমি ন্যাচারাল খাবার দিয়ে মুরগি মানুষ করি বন্ধুরা। আর এই যে এদিকেও ভাত দিয়ে দিয়েছি দুটো জায়গায়, এই যে দুটো জায়গায় দু রকম মুরগি বাঁধা আছে, দুটো ধাড়িতে দু জায়গায় মুরগিগুলোকে ভাত দিয়ে এসেছি। আমি মুরগি বাচ্চাগুলোকে না বেঁধে রাখলে মুরগিগুলো আমার সব খেয়েই নিচ্ছিলো বন্ধুরা, কুকুরে খেয়ে নিচ্ছিলো, এই জন্য বেঁধে পুষছি বলে এখন ভালো আছে। আর ভাত দিয়ে দিই আমি বাচ্চাগুলোকে, উল্টো পাল্টা কিচ্ছু খাওয়াই না বন্ধুরা, আমি ভাত, ধান, চাল ব্যাস এই তিনটে জিনিস দিই। আর আমার বাচ্চাগুলো ঘাস খায়, ঘাস ছেঁড়া ঘাস কোথায় ছিঁড়তে যাবো ওখানে, যখন ছেড়ে দিতাম তখন ওই ঘাস ছিঁড়ে ছিঁড়ে খেত, কিন্তু এখন আর ছাড়া হয় না কুকুরের জন্য, এই জন্য এখন কোনো রকম ওই রকমই খাচ্ছে, চাল ভাত আর ধান দিচ্ছি মুরগি বাচ্চাকে, ন্যাচারাল খাবার, উল্টো পাল্টা খাবার দিই না। এখন আবার ডিম পাড়ছে মুরগিগুলো, আবার বাচ্চা বসাতে দেবো, তখন বাচ্চা আবার বসবে। আর এই যে আসিফ ভাত খাচ্ছে চুপচাপ নিশ্চিন্তে, ও ফোন দেখার জন্য বসে আছে, তাই তো? এবার আমি একটু ভিডিও করা বন্ধ করে আসিফকে একটু ফোনটা দেবো, ভাত খেয়ে নেবে।
চন্দন ভিডিও,
চন্দন ভিডিও, এবার তুমি চুপচাপ ভাত খাও, দিচ্ছি ফোন।
আদিবাসী বলো বলো।
তুমি আদিবাসী চন্দন দেখবে? বেশ দিচ্ছি। ভাতটা খাও, ভালো হয়নি?
হুম
তাহলে ভাতটা খাচ্ছ না? তোমার খাটে তুমি ভাত খাচ্ছ, তোমার আব্বু যদি শোনে আমাকে আচ্ছা করে দেবে, তুমি খাটে ভাত খাও, আবার কিচ্ছু বিছাওনি একটা। ওর আসিফের আব্বু একদম খাটে খাওয়া কোনো খাওয়াই পছন্দ করে না, নিজেও খায় না, আবার আমাদেরকেও খেতে দেয় না। খাটে খেতে নেই সত্যি, আমাদের মুসলমান হোক আর মানে যেই হোক, মানে হুম যেই ধর্মই হোক না, বিছানায় বসে খেতে নেই, খাবার খেতে নেই।
হিন্দু আদিবাসী নেই।
না তুমি ভাত খেয়ে নাও।
আব্বুর বিয়ে দিতে সে তাতে আমার আব্বুরা এলো।
দেখো বন্ধুরা, তোমরা বুঝতে পারলে বলছে আমার আব্বু যখন বিয়ে হয়েছিল তখন আমার আব্বু তো তক্তায় বসে খেয়েছিল, মানে আমাদের একটা চৌকিতে, সেটা তো জানো, মানে একটা বরকে একটা চৌকির মতো করে রেখে দেয় স্টেজের মতো, ওইখানে বসে বরকে খেতে দেয়, চেয়ার টেবিল তো বসতে দেয় না আমাদের মুসলমানদের ওইরকমই। তাই ও বলছে আমার বিয়ের ভিডিও ক্যামেরা আছে, তাই ও বলছিল। যাই হোক বন্ধুরা, আসিফ তাহলে ভাত খাক এখন ফোন দেখে দেখে, বিকেলে আবার ভিডিওর সামনে আসবো, তাই তো?
এখনো কারেন্ট চলে যেত।
আসবে তো?
আর আমি আসবো না কেন, আমি আব্বুর কাছে যাবো।
আব্বুর কাছে যাবো। শুধু কাজ বন্ধুরা, পড়াশোনায় মন নেই। সন্ধে হয়ে গেছে বন্ধুরা, সাড়ে ছটা বাজে, আজান দিচ্ছে। আর এই যে মুরগিগুলোকে যে ধান দিয়েছে এখন,
আর এগুলো বেশি ভালো পিকচার মুরগি
এই সবাই ধান খাচ্ছে যে মুরগিগুলো, এই দেখো ধান দিচ্ছি, মাটিতেই দিয়েছি ধানগুলো, ওরা মাটিতে খুঁটে খুঁটে খেতে সুন্দর করে ওরা খাবে, এই জন্য মাটিতেই দিয়ে দিয়েছি।
মাটিটা ফুটো হয়ে যায়, সমান হয়ে যায়।
না মাটিতে দেওয়া ভালো সময়ে, সবসময় তো থালা বাসনে খাই, আর মাটিতে দিলে ভালো হয়, উপকার আছে মাটির মুরগির জন্য। এই জন্য এবার আজান দিয়ে সব ঢুকে যাবে।
আর কিছুদিন পরই করবো মানে বলো মা, কিছুদিন পর করবো না, আর আমি যাবো না নিয়ে
হ্যাঁ কি আবার উল্টো পাল্টা কেন কথা বলছো? এখন আর কোথাও যাওয়া হবে না।
ওই ওই দেবো দেবো
এই লাল ধাড়িটা খুব বদমাইশ, বাচ্চাগুলোকে দেখতে পারে না।
একে দিই, একে দিচ্ছি।
সব বাচ্চাগুলো উঠছেও না, বাচ্চাগুলো সে তেমন এখন উঠছে না, লাল ধাড়িটা যখন যাবে তখন ঠিক উঠবে। এই দেখো, দেখেছো বন্ধুরা ঠুকরে দিচ্ছে কেমন।
যা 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 যা
আবার তুমি চলে এসো, তুমি চলে এসো, বাচ্চাগুলো ভয় খেয়ে যাবে। উঠে পড়ুক, সব উঠে পড়ুক,
যা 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 যা।
তারাও না শোনা, ওরা উঠে পড়ুক। হুম চলো চলো, ওরা থাক, ওরা এখন হাওয়াটা আছে না, ওদের ভালো লাগছে হাওয়াটা, কত সুন্দর হাওয়াটা, কত ভালো লাগছে দেখেছো?
আউ আমার আমি গাছে উঠতে পারবো।
আকাশ তো দেখা যাচ্ছে না, একটু একটু দেখা যাচ্ছে যে গাছের পাতার ফাঁকে ফাঁকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই লাগছে মা।
তুমি ক্যামেরা অত সামনে আসলে চোখে লাইটটা লাগবে না, আমি ফ্ল্যাশ জ্বেলেছি, নাহলে এখন ওই সন্ধ্যাবেলায় বোঝাবে।
এটা কে?
বাচ্চাগুলো এখন উঠছে না, দেখেছো তো?
এটা কে গো?
বাচ্চাগুলো এখন উঠে পড়লে।
এটা কে? খাবার?
হ্যাঁ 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 খাও খাবার।
যা যা।
বাচ্চাগুলো এখন উঠছে না, বাচ্চাগুলো এখন উঠে পড়লে ধাড়িগুলো উঠে পড়, তোরা সব উঠে পড়, না লাল ধাড়িটা দেখলে তোদের ঘরে উঠতেই দেবে না। চ ওঠো ওঠো, আসে তাড়াও না, তাড়াও না, সব পালাবে, ভয় খেয়ে যাবে ওরা, আস্তে আস্তে উঠে পড়বে।
এই তুই কোথায় যাচ্ছিস? যা যা, উঠ উঠ বড় বাচ্চু, উঠ বড় বাচ্চু।
চ উঠ উঠ, থাক ওরা থাক, ওরা ঠুংরানি খাই খাক না, ভালো হবে। ওই যে ঠুংরাবে, ওই যে ঠুংরাছে ভালো হচ্ছে।
গাড়ি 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 গাড়ি।
বলছি আগে আগে উঠে পড়। হুম, ওরা ঠুকরা খাওয়া অভ্যাস হয়ে গেছে, মার খাবে, থাক মার খাক ওরা।
আয় আয় আয়, তুমি এটা ধরবো, এটাকে জবাই করো, আল্লাহ করবো।
তুমি তাবড়াও না আমার, এখন কিছু করো না, এখন বিড়াল চলে আসলে সব খেয়ে নেবে একটুখানি ভুলের জন্য। সেদিন ওই লাল ধাড়িটার জন্য আমার মোরগটাকে খেয়ে নিল। মোরগটা বেশ অনেকটাই লম্বা হয়ে গিয়েছিলো এদের থেকে, ওই লাল ধাড়িটা ঠুকরে দিয়েছে, বার হয়ে গেছে, আর সেই সময় বিড়ালটা খেয়ে নিল।
ও ও
কপালে নেই, কি আর করার।
ও
চলো আম্মু, ওরা উঠে পড়বে, নিজে নিজে উঠবে, থাক না আসিফ। এ ছেলে না কথা শোনে না বন্ধুরা, একদম কথা শুনবে না, ও নিজের মতো চলবে। থাক, পিড়ে লাগাচ্ছে করে ধাড়িগুলো উঠবে।
ধাড়ি তাহলে এরা
এরা কি করছে, এরা উঠবে না? এরা খাচ্ছে খাক, ওরা দরবারে উঠে বসে থাক। এবারে ও নিজে নিজে আবার উঠবে।
এরা নাম যে এ বাচ্চু
দাঁড়াও, টাপাগুলোকে চালাই ভরে দিই, নাহলে আবার পানি হলে তখন আমাকে আবার ভিজিয়ে ভিজিয়ে টাপা ভরতে হবে।
একটা দি
না আমি দুটোই নিচ্ছি, তোমাকে হাত দিতে হবে না।
ও যা
যে এখানে থাক বন্ধুরা, টাপাটাগুলো এখানে রেখে দিলাম, পানিটা পড়বে না।
তুই যা, আর তুই উঠে যা, উঠা।
ও জোর করে করে উঠিয়ে দেবে, উঠবে না তাও এ শুনবে না।
এ
ছি ছি পালাবে আম্মু,
এইটা এই কালো।
থাক থাক। লাল ধারে দেখিস কত বদমাইশ।
আয় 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 আয়।
আসি চলো চলো, কালো ধারে উঠতে দে। চলো আবার তুমি পড়া করবে, চলো পড়তে পড়তে উঠেছো।
দাঁড়া।
এই যে পড়া করতে করতে চলে গেছে বন্ধুরা। আর আমি যে কেতাটা অনেকদিন পর বার করলাম, আজকে রোদে দিয়েছিলাম কেতাটা।
হ্যালো বন্ধুরা, আমার মা হচ্ছে হাউস ওয়াইফ, ঠিক আছে?
এই যে কেতাটা আমি রোদে দিয়েছিলাম, খুব সুন্দর গরম আছে, গরমে গরমে সেলাইটা ভালো হয়।
আমি একটু গায়ে দিই,
কেতা সেলাই করে কেতা গায়ে দিতে নেই
গায়ে দেবো না, এমনি পায়ে দেখা দিব বন্ধুরা।
না, তোমাকে দেখাতে হবে না, তুমি তোমার কাজ করো, তুমি পড়তে বসে যাও।
এরকম বন্ধুরা,
তুমি পড়ো আসিফ, পড়ে নাও আসিফ।
না তোমায় বসতে হবে না, তুমি পড়া করো। নাও আসিফ, এবার মারবো আমি। চলো তুমি টিউশন যাবে, চলো।
হিস করছে,
কে কিস করবে নতুন খাতায়?
শুকিয়ে দেবো নিচে।
হুম, তুমি শোকো বেশি করে। চলো তুমি প্রাইভেট চলো, তোমাকে ওই মেয়েটার কাছে দিয়ে আসি, চলো।
এখন এখন কে করে, এখন কে প্রাইভেট পড়াই তোমাকে?
কে ওই মেয়েটা পড়ায়? ও পড়ায় মেয়েটা। চলো রুমানা, রুমানা কি নাম, ওই মেয়েটার কাছে দিয়ে আসি গা, চলো।
না না,
তাহলে পড়ো,
একটু বসেই যাও।
না বসলে হবে না।
এরকম আমরা পায়ের মালাই জায়গাটা এখনো লাগে
তোমার পালায় পায়ের মালায় চাকিতে যা চাকিতে লাগছে লাগছে, তুমি পড়া করো।
জানে না।
আর একটা সুতো কোথায়? হুম, দুটো।
এই তো যে পায় না,
হুম, সুতোটা পরাতে হবে এই যে সূচটাতে।
একজন আছে মাকে
চলো সূচে সুতো পরিয়ে নি আমি।
ইঞ্জেকশনের সুই। বন্ধুরা, যদি এর মধ্যে সিলিঞ্জিতে ভরা হয় রক্তও টানা হবে।
হুম হুম।
এটা আমি দেখেছি।
এই যে বন্ধুরা আমার সূচে সুতো পরানো হয়ে গেছে। এই যে এক হাতে করে ক্যামেরা করে তো সুতো টানা হয় না।
হ্যাঁ, এইটা হচ্ছে সুতো, বলো মা।
হ্যাঁ
আর আমার আমার আব্বু বলছে যে আংটি কার্ড দেবো দেবো দেবো, তা তো হচ্ছে না।
এই দেখো। যাই হোক বন্ধুরা, আসিফকে তাহলে আমি এখন পড়িয়ে নিই। ভিডিওটা আর বেশি বড় করলাম না।
মা, পান্ডার মতো।
ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তার থেকে যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটা শেয়ার করে দিও। তাহলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।